বুধো, বুধো, বুধো আছো এখানে?
আরে কার্তিক দা, এসো এসো।
না না, তুমি চলো আমার সাথে তাড়াতাড়ি, ওদিকে সর্বনাশ হয়েছে।
কেন, কি হয়েছে?
কালকে ঝড়ে বড় একটা গাছ পড়েছে বলাইয়ের ভাতের হোটেলের উপর, একটা দিক পুরো ভেঙে গিয়েছে।
সর্বনাশ হয়েছে। বলাইদা কোথায়? ওর কিছু হয়নি তো?
না, সে তো রাত্রে বাড়িতেই ছিল। আজ সকালে হোটেলে পৌঁছে তো তার মাথায় হাত। আমাকে খবর পাঠালো, আর তোমাকেও নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। বলাই দাদা, এ কি কাণ্ড!
দেখো বুধো, দেখো, তোমার এত কষ্ট করে বানানো এই ভাতের হোটেলের কি অবস্থা দেখো। কি হবে বলো তো এবার?
তাই তো দেখছি, একটা দিক তো পুরো ভেঙে গিয়েছে। এত বড় গাছটাও তো সরাতে হবে।
সে যদি আমরা সবাই মিলে গাছটা কেটে ফেলি?
না দাদা, আগে বন দপ্তরে খবর দিতে হবে, গাছটা ওরাই কেটে নিয়ে যাবে, তারপর দেখছি।
এই ভাঙা হোটেল কি আর দাঁড়াবে কখনো?
আরে চিন্তা করো না বলাই দাদা, আমি তো আছি। এই কার্তিক দা আছে, গ্রামের অন্য সবাই আছে, আবার হোটেল আগের মতো দাঁড়িয়ে যাবে।
সত্যিই বুধো, তোমার কথায় বুকে একটু বল পেলাম। এতক্ষণ তো ভাবছিলাম এতদিনের পরিশ্রম সব বৃথা গেল।
না না, কোনো চিন্তা নেই, প্রকৃতির তাণ্ডবলীলা তো আর আমাদের হাতে নেই। তবে সবাই মিলে চেষ্টা করে আবার আমরা তিলে তিলে তিলোত্তমা গড়ে তুলব।
কিন্তু আজকের কি হবে? যারা রোজ এখানে খায় তারা কোথায় যাবে?
সেটা তো আমিও ভাবছি। হঠাৎ করে হোটেল বন্ধ রাখলে অনেকের খুব অসুবিধা হবে।
ঠিক, ভালো ভাতের হোটেল তো গ্রামে এই একটাই। আর যারা চাকরির জন্য অন্য জায়গা থেকে রোজ আসে তারা তো না খেতে পেয়ে ভারী বিপদে পড়বে।
কি করা যায় বলো তো বুধো?
আচ্ছা বলাই দাদা, রান্নার জায়গাটা তো মোটামুটি ঠিকই আছে, তুমি ওখানে রান্নাটা করে নিতে পারবে তো?
তা পারবো, তবে খাবার দেবো কোথায় সবাইকে? ওদিকটা তো পুরো ভেঙে গিয়েছে। কার্তিকদা, মাছ দিতে পারবে তো, নাকি ঝড়ের জন্য তোমার ভেড়ির কোনো ক্ষতি হয়েছে?
না বুধো, ঝড়ে বাগানের গাছপালা অনেক পড়েছে, তবে ভেড়ির বিশেষ ক্ষতি হয়নি। মাছ আমি ধরিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না।
ব্যাস ব্যাস, ডাল ভাত আর মাছের ঝোল বানাও বলাই দাদা। আমি খাওয়াবার জন্য একটা কিছু ব্যবস্থা করছি। খাওয়া দাওয়া চুকে গেলেই আমি হোটেল সারাবার ব্যবস্থা করব।
আচ্ছা তাই হবে, আমি রান্নার ব্যবস্থা করছি।
আমি চাই গিয়ে মাছ পাঠিয়ে দিচ্ছি।
আজ কার্তিক দা, এখানেই দুপুরে খেয়ে নিও, বিকেলে আমার সাথে কাজে একটু হাত লাগাতে হবে। আমি যাই, বাকি সব কিছুর ব্যবস্থা করছি, আর বন দপ্তরে খবরও পাঠাবো গাছটা কেটে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, দুপুরে এখানেই খেয়ে নেব, বাড়িতে আর কেউ নেই, না হলে আবার আমাকেই হাত পুড়িয়ে রান্না করতে হবে।
এদিকের কি অবস্থা কৃষ্ণা?
ভালো নয়। আমি ভাবছিলাম কখন তুমি আসবে। কারখানার অনেক টালি উড়ে গিয়েছে, জানালাও ভেঙেছে। কয়েকটি মেয়ে কাজে এসেছে, তবে কাজ হয়তো আজ শুরু করা যাবে না।
হুম, সেটা তো ভালোই বুঝতে পারছি। কালকের ঝড়ে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে। তোমরা এক কাজ করো, আজ আর সেলাইয়ের মেশিনগুলো চালাতে হবে না, সবাই মিলে ঘরটা পরিষ্কার করে নেই।
সে তো সবাই করছে কারখানার ভেতরে।
আচ্ছা, আর হ্যাঁ, তুমি আমাকে বড় ঝাড়ুটা দাও তো, আমি এই বাইরের দিকটা পরিষ্কার করে নিচ্ছি।
তোমার দরকার নেই, আমরাই করে নেব।
আরে না না, ঝাড়ুটা আনো তাড়াতাড়ি, আমার অনেক কাজ আছে। আর শোনো, তোমরা সবাই দুপুরে বলাইদার ভাতের হোটেলেই খাবার খেয়ে নেবে, আমি থাকবো ওখানে।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ ব্যাস, এদিকের কাজ তো হলো। হ্যাঁ, এখন দেখি গিয়ে দাদুর ঘরের কি অবস্থা, তারপর যাব বন দপ্তরে খবর দিতে।
সত্যি কত দায়িত্ব নিয়ে কাজ করো তুমি।
হ্যাঁ, শুধু তোমার দায়িত্বই এতদিনেও নিতে পারিনি।
রান্না তো শেষের পথে, কিন্তু খাবারের জায়গা যে কি হবে?
হ্যাঁ, গাছ কাটা তো চলছে, সময় লাগবে, তবে বুধো যখন নিজে বলে গিয়েছে তখন ব্যবস্থা একটা হয়েই যাবে।
হ্যাঁ, বুধোই তো ভরসা। একটা ছোট চায়ের দোকান ছিল আমার, সেখান থেকে এই বড় ভাতের হোটেল, সবই তো বুধোর নিজের হাতে গড়া।
দেখো বলাই, মাছ কম পড়বে না তো? অনেক লোকজন খাবে কিন্তু, মাছ আরও আনতে হলে বলো।
না গো কার্তিকদা, যা পেল্লায় দুটো কাতলা মাছ এনে দিয়েছো তাতে গ্রাম শুদ্ধ লোককে খাইয়ে দিতে পারবো আমি।
বুধো কিন্তু খবর পাঠিয়েছে, কৃষ্ণা দিদি আর কাপড়ের কারখানার মেয়েগুলোও কিন্তু এখানেই খাবে।
ওমা, তাই নাকি? কৃষ্ণা দিদি আসবে? খুব ভালোই হলো, ভারী ভালো মেয়ে আমাদের কৃষ্ণা দিদি।
তা ঠিক, বুধো আর কৃষ্ণা দুজনেই অসাধারণ। না, ওদের বিয়েটা এবার ধরে বেঁধে দিয়ে দিতে হবে।
হ্যাঁ গো দাদা, বুধোকে বললেই বলে হাতের কাজ সব শেষ করে তারপর বিয়ের পিঁড়িতে বসবে।
তাহলেই হয়েছে, বুধোর কাজ আর মিটবে কবে? সবার সব অসুবিধেতেই তো বুধো হাজির। ওই দেখো, বলতে বলতেই আমাদের বুধোবাবু হাজির।
এই তো বুধো এসে গিয়েছো।
ওদিকে রান্নার কি অবস্থা কার্তিকদা? অনেক লোকজন আসবে কিন্তু।
রান্না প্রায় শেষের পথে, কম পড়বে না, বলাই সব ব্যবস্থা করছে।
তোমার মাছের কত কি হলো জানিও, আজ সব খরচ দাদু দেবে বলেছে।
বলো কি বুধো, তোমার কিপ্টে দাদু সব খরচ দেবে?
হ্যাঁ গো দাদা, এমনিতে দাদু কিপটে হতে পারে, তবে বিপদের সময় সর্বদা দাদু হাত খুলে সাহায্য করে।
তা ঠিক, তবে মাছের পয়সা দিতে হবে না, ওটা আমার দিক থেকে। ব্যবসা তো সবসময়ই করি, তবে এখন তোমাকে দেখে দেখে অনেক সমাজসেবাও শিখছি।
আচ্ছা ঠিক আছে, চলো আমাকে একটু সাহায্য করো তো, আমি এই বড় প্লাস্টিকটা ভালো করে টাঙিয়ে দেই।
প্লাস্টিকটা তো বড়, কিন্তু লাগাবে কিসের সাথে? দেওয়ালের এদিকটা তো পুরো ভেঙে গিয়েছে।
সে বুদ্ধি আমি করে নিয়েছি। দেখো লম্বা বাঁশও নিয়ে এসেছি, আমি চালে উঠে একদিকে লাগিয়ে দেব আর তারপর অন্যদিকে বাঁশগুলো দিয়ে টানা দেব।
এই ভাঙা চালে উঠবে? পড়ে যাও যদি।
কিছু হবে না, আমি উঠছি চালে।
সাবধানে বুধো, পড়ে যেও না যেন।
না না, আমি ঠিক আছি, তুমি দড়িটা দাও, ছাউনিটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে বুধো, বেশ ভালোই ব্যবস্থা হলো। এবার সাবধানে নিচে নেমে এসো।
হ্যাঁ আসছি আসছি, এদিকে দুটো বড় ডাল ভেঙে পড়ে আছে, ওগুলো সরিয়ে দিয়েই আসছি।
বাহ, চমৎকার ব্যবস্থা হয়েছে। এদিকে আমার খাবারও রেডি।
সবই বুধোর বুদ্ধি, কত তাড়াতাড়ি বুদ্ধি করে সব ব্যবস্থা করে ফেললো।
কি যে বলো কার্তিকদা, তুমি সাহায্য না করলে আমার একার পক্ষে কিছুই করে ওঠা হতো না। আচ্ছা আমি যাই, গাছ কাটা কতটা হলো দেখি, ওদিকেও তো পরিষ্কার করতে হবে।
আমিও হাত লাগাবো বুধো, এদিকে রান্নার কাজ তো সব হয়ে গিয়েছে। কার্তিক দা, একটু রান্নাগুলোকে দেখো, কুকুর বেড়ালে যাতে মুখ না দেয়।
আচ্ছা চলো, বন দপ্তরের দুজন যারা গাছ কাটার জন্য এসেছে তাদেরও খেয়ে নিতে বলবো বলাইদা, হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ বুধো, কোনো চিন্তা নেই। গ্রামের অনেকের বাড়ি তো ভেঙেছে কাল ঝড়ে, তাদের খাবার দাবারের কী অবস্থা তা কে জানে। তাদেরকেও বলো দুপুরে এখানে আসতে, সবাই মিলে ভাগ করে সব হয়ে যাবে।
সত্যিই বলাইদা, তোমার জবাব নেই, এই সামান্য সময়ের মধ্যেই এত রান্না একার হাতে করে নিলে।
সবই তোমার উৎসাহে বুধো, না হলে তো আমি আজও সেই ছোট্ট চায়ের দোকানটাই চালাতাম বসে।
একটা কথা বলি বুধো।
হ্যাঁ বলো না কার্তিকদা, তোমার মাছের ভেড়িতে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বুঝি? চিন্তা করো না, আমি করে দেব। এদিকে সামলে প্রথমে একবার কৃষ্ণার কাপড়ের কারখানাটা চালু করার ব্যবস্থা করি, তারপর তোমার ওখানে যাব।
না হে বুধো, আমার ভেরির কিছু নয়, তবে কথাটা কৃষ্ণাকে নিয়েই।
ওর কারখানার ব্যবস্থা আমি করে দেব, তুমি চিন্তা করো না।
আমি কৃষ্ণাকে নিয়েই বলছিলাম। জানি তোমরা দুজন নিজের নিজের কাজ আর গ্রামের লোকের উপকারে সবসময়ই ব্যস্ত, কিন্তু দুজনে বিয়েটা এবার সেরে ফেলো বুধো।
ঠিক বলেছ কার্তিকদা, করছি করব বলে বলে অনেক বছর কেটে গেল, এবার কিন্তু ছাড়ছি না আমরা।
আরে সে হবে হবে, আগে তো এদিকটা আজ সামলে নিই, বিয়েতে তো অনেক কাজ।
দেখো বুধো, তোমার আর কৃষ্ণার বিয়ের সব কিছু আমরা সামলে নেব।
রান্না খাওয়ার সব দায়িত্ব আমার, তুমি শুধু তারিখটা ঠিক করো।
হ্যাঁ, বাকি সব কিছু আমি আর গ্রামের অন্যরা দেখে নেব। তুমি শুধু তোমাদের আত্মীয় স্বজন সবার লিস্টই তৈরি করবে।
সে তো জানি কার্তিকদা, তোমরাই আমার সব। কৃষ্ণার তো নিজের বলতে কেউ আর বেঁচে নেই, আর আমার আত্মীয় স্বজন যা আছে তারা থাকাও যা আর না থাকাও তাই। এখন তো দাদুই আমার অভিভাবক।
দাদুই তো তোমাদের বিয়ের জন্য বারবার তাগাদা দিচ্ছে, সব সময় বলে আজ আছি কাল নেই, বুধ আর কৃষ্ণার হাত এক করে দিয়ে যেতে পারলেই তার শান্তি।
ওই তো বলতে বলতে কৃষ্ণা চলে এসেছে।
এই রে, কথায় কথায় দেরি হয়ে যাচ্ছে দাদা, আমি যাই।
এই যে কৃষ্ণা, দেখো আমাদের বুধো তোমাকে দেখে লজ্জায় পালাচ্ছে।
হুম, মোটেও নয়, আমার মেলা কাজ পড়ে আছে, আমি যাই।
আপনারা ভালো আছেন কার্তিক দা, বলাই দা?
ভালো আর না থেকে উপায় আছে? আমাদের বুধই তো সবাইকে ভালো রেখেছে। দেখো না সকাল থেকে কেমন অমানসিক পরিশ্রম করে সব সামলে নিয়েছে।
সত্যি কৃষ্ণা, বুধোকে পেয়ে আমরা ধন্য। দেখো না, অন্য গ্রামের ছেলে আমাদের এখানে এসে কেমন সবার সাথে মিলে ঝুলে গিয়েছে।
হ্যাঁ, ওনা থাকলে আমাদের কাপড় সেলাইয়ের কারখানাটাও হতো না, আর অতগুলো মেয়ের রুজি রুটির ব্যবস্থাও হতো না।
একটা কথা বলি কৃষ্ণা, তোমাকে কিন্তু রাখতেই হবে।
হ্যাঁ বলুন না।
এবারে তোমরা দুজন বিয়েটা করে নাও তো, আমাদের সবার তাই ইচ্ছা।
খুব ধুমধাম করে বিয়ে হবে, গ্রামের সবাই নিমন্ত্রিত থাকবে, নাচ গান খাওয়া দাওয়া সব হবে।
সে ওকেই বলুন না আপনারা।
ব্যাস, তার মানে তোমার আপত্তি নেই, তাই তো?
আমি তাহলে বুধকে গিয়ে বলি বিয়ের তারিখ ঠিক করতে।
তা যাই করুন, আগে দাদুর অনুমতি নিতে হবে, দাদুই তো আমাদের সব।
সে তো বটেই, এদিকটা একটু সামলে উঠে আমরা কালকেই সবাই মিলে যাব বুধোর দাদুর কাছে। বিয়েটা এবার তাহলে হচ্ছেই।
একদম ঠিক কথা। আপনারাও আসবেন তো আমাদের বুধোর বিয়েতে?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম পচা গরমে পান্তা ভাত। নামগুলি হলো তিশা, কুষ্টিয়া, বাংলাদেশ থেকে, সবিতা রায়, শান্তিপুর, পশ্চিমবঙ্গ থেকে, মলিনা হোড়, উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ থেকে, সাবিহা, ঢাকা, বাংলাদেশ থেকে, রানী সিংহ রায়, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ থেকে, সুব্রত দাস, ব্যারাকপুর, পশ্চিমবঙ্গ থেকে, রুম্পি সাহু, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে, পার্বতী, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে, দিব্যা সাহা, বাংলাদেশ থেকে, সুহানা খাতুন, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, বুধ কি দিয়ে হোটেলে ছাউনি দিয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।